জনপ্রতি দুশো পঞ্চাশ টাকায় পাওয়া যাচ্ছে এরকম হাফ চিকেন দিয়ে একটা প্ল্যাটার, আর মাত্র আটশো পঞ্চাশ টাকা দিয়ে পাওয়া যাচ্ছে টোটাল ছয়টা ফ্লেভারের পিৎজা। এরকম সব মজা মজা খাবারের সাথে মেট্রো ভিউ পাচ্ছেন একদম ফ্রিতে। কথা বলছিলাম মিরপুরের সেই পুরানো মেট্রো এস্কেপে। মেট্রো ভিউ পাশাপাশি রয়েছে তাদের indoor and outdoor sitting area, but আমার কাছে তাদের আউটডোরটা অনেক বেশি ভালো লেগেছিল। আউটডোরে কিন্তু আপনারা ছোটখাটো যে কোনো একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করতে পারবেন। আর এই সুন্দর জায়গাটিতে মাত্র দুইশো আশি টাকা থেকে শুরু করে তিনশো টাকার ভিতরে পেয়ে যাবেন সব রাইস প্ল্যাটার। আমি তো তাদের সিক্স সিজন পিৎজার ফ্যান হয়ে গিয়েছিলাম। প্রতিটা ফ্লেভারই একদম ডিফারেন্ট ডিফারেন্ট ছিল আর অনেক বেশি মজা ছিল। ফর the very first টাইমের মতো ট্রাই করেছিলাম পাইনাপেল চিকেন স্যালাড। আর যারা একটু ট্যাঙ্গি টাইপের স্যালাড খেতে পছন্দ করো, এটা তারা মাস্ট ট্রাই করবে। এখন আসি তাদের জনপ্রতি দুশো পঞ্চাশ টাকা প্ল্যাটারে। এটা কিন্তু দুইজনের জন্য একদম ফুলফিল একটা প্ল্যাটার ছিল, সাথে ছিল half chicken and sauté vegetable. আর আপনারা চাইলে কিন্তু তাদের সিঙ্গেল প্ল্যাটার গুলো অ্যাভেল করতে পারেন। এরকম মজা মজা খাবার খেতে আর ফ্রেন্ডসদের সাথে আড্ডা দিতে চাইলে এই প্লেসটিতে মাস্ট ভিজিট করবেন। So yeah, that's all for today. Allah Hafiz.